चांदी की डाल पर सोने का मोर है, सोने का मोर, टक ठक टक करे डीजे का शोर बेटा, चांदी की डाल पर सोने का मोर है, सोने का मोर, टक ठक टक करे डीजे का शोर।
এই মিষ্টি, তুই কি করছিস?
কি? এই তো আমি নতুন গানে নাচ প্র্যাকটিস করছি।
তুই নতুন গানে নাচ প্র্যাকটিস করছিস?
হ্যাঁ হ্যাঁ,
এই মিষ্টি, এই দেখ, তোর জন্য আজ আবার আমি নতুন নতুন কি খাবার নিয়ে এসেছি দেখ।
আজ আমার নতুন নতুন কি খাবার এনেছো? দাও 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 দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। এই দেখ, তোর জন্য দু প্যাকেট ডায়মন্ডের টমচি নিয়ে এসেছি, তুই খাবি নাকি?
কি বললে মা, তুমি আমার জন্য আবার দু প্যাকেট ডায়মন্ডের চমচি এনেছো?
হ্যাঁ হ্যাঁ নে।
হ্যাঁ মা, আমি খাবো, দাও দাও। এ কি মজা, আমি দু প্যাকেট ডায়মন্ডের চমচি খাবো, কি মজা।
এই মিষ্টি, তোর জন্য আরও দু প্যাকেট নতুন খাবার আছে।
হ্যাঁ, আর দু প্যাকেট নতুন খাবার আছে? তাহলে মা তাড়াতাড়ি দাও দাও দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। এই দেখ, তোর জন্য আবার দু packet Kolkata cream and onion potato chips নিয়ে এসেছি, তুই খাবি নাকি?
কি বলে মা, তুমি আমার জন্য আবার দু packet Kolkata cream and onion potato chips এনেছো?
হ্যাঁ হ্যাঁ নে।
হ্যাঁ মা, আমি খাবো, দাও দাও। এ কি মজা, আমি দুটো খাবার খাবো, কি মজা।
এই মিষ্টি, তুই এই দুটো খাবার পেয়ে খুশি?
হ্যাঁ হ্যাঁ, আমি দুটো খাবার পেয়ে খুব খুশি। কি মজা ইয়ে, কি মজা ইয়ে, কি মজা ইয়ে।
ঠিক আছে।